রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম mecca থেকে মদিনায় হিজরত করিয়া আসিবার পর সর্বপ্রথম স্বীয় নানার মামার গোত্রীয় আনসারদের সেখানে অবতরণ করেন। মদিনায় অবস্থানকালে তিনি প্রথম ষোলো অথবা সতেরো মাস পর্যন্ত বাইতুল মাকদাসের দিকে ফিরিয়া নামাজ আদায় করেন, কিন্তু সর্বদা মনে মনে আশা পোষণ করিতেন তাহার qibla যেন বায়তুল্লাহ শরীফ নির্ধারিত হয়। তারপর একদিন তিনি বায়তুল্লাহ শরীফের দিকে ফিরিয়া সর্বপ্রথম যেই নামাজ আদায় করিলেন তাহা ছিল আসরের নামাজ। তাহার সাথে সাহাবীদের একদল লোক উক্ত নামাজ আদায় করেন। এদের মধ্য থেকে এক ব্যক্তি স্বীয় গোত্রের এক মসজিদের কাছে দিয়া যাওয়ার সময় দেখিতে পাইলেন উক্ত মসজিদের মুসল্লিগণ বাইতুল মাকদাসের দিকে ফিরিয়া আসরের নামাজ আদায় করিতেছেন। তাহা দেখিয়া উক্ত মুসল্লি তাহাদেরকে বলিলেন, আমি আল্লাহর নামে সাক্ষ্য দিচ্ছি, আজকের এই নামাজ আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কার দিকে ফিরিয়া আদায় করিয়াছি। মুসল্লিগণ এই খবর পাইয়া সঙ্গে সঙ্গে নামাজের মধ্যে বাইতুল মাকদাস থেকে বাইতুল্লাহর দিকে ফিরিয়া গেলেন। ইহুদিদের কাছে এই ঘটনা বড়ই আশ্চর্য মনে হইল, যেহেতু ইতিপূর্বে তিনি বাইতুল মাকদাসের দিকে ফিরিয়া নামাজ আদায় করিতেন, ইহুদিগণ সেই দিকেই ফিরিত।
সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাইতুল্লাহর দিকে অর্থাৎ কাবা শরীফের দিকে ফিরিয়া গেলেন, তখন তাহারা তাহা অস্বীকার করিল। জোহায়র রহমতুল্লাহ আলাইহি বলেন, আবু ইসহাক আমাদেরকে বারা বিন আযেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তার হাদিসে বর্ণনা করিয়াছেন, বাইতুল মাকদাসের দিক থেকে qibla পরিবর্তনের পূর্বে মুসলমানদের কিছু সংখ্যক ব্যক্তি অসুস্থতার কারণে মারা গেছেন আর কিছু শহীদ হয়েছিলেন। তাহাদের সম্পর্কে আমরা কি বলিব, আমরা তাহা জানি না। তাই তাহাদের সম্পর্কে কোরআনের আয়াত অবতীর্ণ হইল, মহান আল্লাহ তোমাদের ঈমান নষ্ট করিবেন না। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার উনচল্লিশ।